আরে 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 দাঁড়া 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 দাঁড়া, আরে টোটোতে কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তো? টোটোতে আমি আমার বাবার বাড়িতে গেছিলাম, তো সেখানে কিন্তু বাগড়াইতলা নামে একটা জায়গা আছে, তো সেখানে ছিল কীর্তন, তো সেই কীর্তনেই গিয়েছিলাম। তো দেখো আমরা তিন বোন কিন্তু চলে গেছিলাম, যে বোনটার বিয়ে হলো সেও আসছিল, তাই ভাবলাম সবাই মিলে মায়ের সঙ্গে দিদার সঙ্গে সবাই মিলে একটু কীর্তনে ঘুরে আসি। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু বিষ্ণু ঠাকুরের অনেকগুলো মূর্তি পাওয়া গেছিলো। তো তোমাদেরকে মন্দিরটা দেখাবো, তোমরা দেখবা। তো দেখো কত দোকানপাট বসছে, তো গ্রামের কি মানে মেলা হলে পরেও আর কি অনেক দোকান বসছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এক একটা খাবার দেখে মনে হচ্ছিল প্রত্যেক কটা মানে খায়। তো এরপরে আসবে খাবার ভিডিও, তোমরা দেখবা আমরা কত কি খাচ্ছি। তো যাই হোক, এরকম কথা বলতে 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 আমার কাকুর সাথে দেখা হলো, তো কাকুর সাথে কথা বলে কিন্তু আমরা চলে গেলাম ভেতরে। এবার আমরা ভাবছিলাম যে একবারে খিচুড়ি খেয়ে আসবো, কিন্তু কপালটা খারাপ হলে যা হয়, তো খিচুড়ি খেতে কিন্তু পারিনি, কারণ আমার ছেলের শরীরটা আবার নাকি ভালো লাগছে না, ওর খিদা পেয়ে গেছিলো প্রচণ্ড। তো ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে খিচুড়ি খাওয়ার মতো আর কি সময় নেই। তো এই যে দেখো আমরা কিন্তু বলতে বলতে ভেতরে ঢুকেই গিয়েছি। ভেতরের পরিবেশটা দেখছো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। কীর্তনের একটা মানে ইয়েই আলাদা। এই যে দেখো এই মূর্তিগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে ছেলে কিন্তু বেরোয় যাচ্ছে, ওর তখনই নাকি খারাপ লাগছে, বলছে মা আমার ভালো লাগছে না, চলো আমাকে তাড়াতাড়ি খাওয়া। তো এই যে আমরা কিন্তু খেতে বসছি, এই যে মোমো, তারপরে আমিও খেয়ে নিলাম একটু মোমো। খাওয়ার পরে কিন্তু তারপরে থাকবে এক প্লেট চাউমিন, চাউমিনের পরে কিন্তু থাকবে পাপড়ি চাট, পাপড়ি চাটের পরে কিন্তু এগ রোল, এগ রোলটা আর দেখানো সম্ভব হয়নি, অত কি দেখানো সম্ভব। তারপরে কিন্তু এই করতে করতে আমরা খেয়ে দিয়ে কিন্তু বাড়িতে চলে আসছিলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।
তুমি এটা কি করছিস? কি করছো?
এ মা, টিক্কি খুলে পড়ে গেল, টিক্কি খুলে পড়ে গেল।
এটা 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 কি কিনছো? এটা কি কিনছো? এটা এটা কি? এটা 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 কি? টাটা দিয়ে দাও, টাটা।
এই যে গাইস, বুনুর টিক্কি বেরোয়ছে।
হ্যাঁ।